নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, একটি মুখ দেখাচ্ছি, যে মুখটি এই মুহূর্তে সব থেকে বড় জনপ্রিয়তা অর্জন করেছে এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে একেবারে চেনা পরিচিত মুখ। দেখুন আপনারা চিনতে পারেন কিনা। এটা চেনা না চেনাটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার এই মুহূর্তে। পশ্চিমবঙ্গের 10.5 কোটি মানুষই এখন এই মুখটিকে চেনে, যার নাম দেবাশিস হালদার। হঠাৎ করে কেন তিনি সংবাদের শিরোনামে উঠে এলেন? গতকাল যেটা আমরা দেখলাম যে 778 জনের মধ্যে শুধু দেবাশিস হালদারের বদলে গেল পোস্টিং, এবং এই নিয়ে বিতর্ক তুঙ্গে। এবং আজকে দেখা যাচ্ছে সে শুধু দেবাশিস হালদার নয়, অনিকেত থেকে শুরু করে আরো অনেকে, তাদেরও পোস্টিং বিভিন্ন জায়গায় বদলি করে দেওয়া হয়েছে। যেটা তারা চেয়েছিলেন সেই জায়গায় তাদেরকে দেওয়া হয়নি। এমনকি যেখানে কোনো ভ্যাকেন্সি নেই সেখানেও ভ্যাকেন্সি ক্রিয়েট করে, মানে পদ ক্রিয়েট করে সেখানে পর্যন্ত পোস্টিং দেওয়া হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে দেবাশিস বলছেন জয়েনিং দিয়ে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, এবার লিস্ট বেরোনোর পর দেখি আমার নামের পাশে হাসপাতালের নাম বদলে গিয়েছে, অথচ ওই হাসপাতালে কোনো ভ্যাকেন্সি ছিল না। দেবাশিস হালদার বলছেন এই কথা, এবং দেবাশিস হালদাররা এই মুহূর্তে তারা কিন্তু স্বাস্থ্য ভবনে ধর্নায় বসেছেন। আরজিকর কাণ্ডে আন্দোলনের অন্যতম মুখ ছিলেন চিকিৎসক দেবাশিস হালদার। হাসপাতাল চত্বর থেকে ধর্মতলা সর্বত্র আন্দোলনের অগ্রভাগে আমরা তাকে দেখেছি। এবার সেই চিকিৎসকের বদলি নিয়ে একেবারে বিতর্ক তুঙ্গে। এবং যেটা হচ্ছে কথা, সেটা শুধু debashis হালদার নয়, অনিকেত মাহাতো থেকে শুরু করে আরো অনেকেই যারা আরজিকর কাণ্ড নিয়ে প্রথম সারিতে ছিলেন একেবারে প্রতিদিন প্রতি মুহূর্তে, সেই সমস্ত ডাক্তারদের বদলি যেটা করা হয়েছে সেটা হচ্ছে তাদের পছন্দের জায়গায় নয়। বারবার করে আজকে অনিকেতদা বলছিলেন যে আমাদের কোনো জায়গায় দিতে, মানে কোনো গ্রামে গঞ্জে যেখানে খুশি পাঠাতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু তার মধ্যেও তো একটা স্বচ্ছতা থাকবে। যেটা বারবার তারা বলছিলেন যে হাসপাতালগুলোকে পরিষ্কার করতে হবে, হাসপাতালে যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে পরিষ্কার করতে হবে, বারবার এই অভিযোগ তুলেছিলেন এবং সেটাই কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি। সিনিয়র রেসিডেন্টদের গ্রামীণ এলাকায় পোস্টিং দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের তরফে।
সেই প্রক্রিয়ায় একটি কাউন্সেলিং হয়, যেখানে চিকিৎসক কোথায় পোস্টিং চান তা জানতে চাওয়া হয়। নিয়ম অনুযায়ী দেবাশিসের ক্ষেত্রেও তাই হয়েছিল। দেবাশিস হাওড়া জেলা হাসপাতালের কথা জানিয়েছিলেন। সেই নথিও বেরোয়, যেখানে স্বাক্ষর করেছিলেন চিকিৎসক দেবাশিস হালদার। সাধারণত কাউন্সিলিং এর পোস্টিংটাই থাকে মেধা তালিকাতেও, কিন্তু মেরিট লিস্ট বেরোতেই উঠল অভিযোগ, কেন বদলে গেল দেবাশিসের পোস্টিং? দেবাশিস বলেন, জয়েনিং দিয়ে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল। এবার লিস্ট বেরোনোর পর দেখি আমার নামের পাশে হাসপাতালের নাম বদলে গিয়েছে, অথচ ওই হাসপাতালে কোনো ভ্যাকেন্সি ছিল না। দর্শক, এই কথাটা কিন্তু বুঝতে হবে, যেখানে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করছেন এবং প্রেস কনফারেন্স করে শিক্ষকদের, যে সমস্ত শিক্ষকেরা যাদের চাকরি আছে তাদের জন্য বড় বড় বুলি আওড়াচ্ছেন। তিনি বলছেন যে সুপ্রিম কোর্টে অর্ডার দিয়েছে, যে জন্য আমরা ধীরে চলছি, আমরা ওই করছি, আমরা চাই যে সুপ্রিম কোর্টে গিয়ে রিপিটিশন হবে, সেখানে সুপ্রিম কোর্ট যদি অর্ডার দিয়ে দেয় যে চাকরি পরীক্ষা লাগবে না, তাহলে পরীক্ষা ছাড়াই তাদেরকে আমরা আবার নিয়ে নেব, তারা আবার স্যালারি পাবে। এই ধরনের নানান রকমের যে লালিপপ কথাবার্তা বলছেন তিনি, রাজ্যের সাধারণ মানুষকে তিনি বোকা বানাচ্ছেন। কেন না এখন জুনিয়র ডাক্তারদের দিকে মুখ নেই, সাধারণ মানুষের মুখ হচ্ছে এখন এই সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা, যে সমস্ত 26,000 ছেলে মেয়েরা যারা রাস্তায় বসে আন্দোলন করছেন। আজও আমরা দেখে এসেছি যে একেবারে করুণাময়ী থেকে যদি আপনি একটু এগোন তাহলে দেখা যাবে সেন্ট্রাল পার্কের সংলগ্ন এলাকাতে তারা রাস্তা ঘিরে আন্দোলন করছেন। সেখানে মিডিয়া দেখা যায় না, তার কারণ মিডিয়া সেখানে প্রচার পায় না, তাই সেখানে মিডিয়া নেই। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মিথ্যে ভাষণ দিচ্ছেন, মিথ্যে কথা বলছেন, সেই ভাষণ দেখাবার জন্য সমস্ত মিডিয়া, বাংলার সমস্ত মিডিয়া লাইভ তুলে ধরছেন তার বক্তব্য, এবং সেই বক্তব্য কিন্তু সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষ বুঝতে পারছেন যে এই একজন জঘন্যতম মহিলা যিনি মিথ্যে কথা বলছেন প্রেসের সামনে বসে এবং বড় বড় বুলি দিচ্ছেন, বড় বড় আওড়াচ্ছেন, তিনি বলতে চাইছেন যে সাধারণ ছেলে মেয়েদের কথা আমরা ভাবছি, সাধারণ ছেলে মেয়েদের কথা ভেবে আমরা নানান রকমের কথা চিন্তা ভাবনা করছি এবং আগামী দিনে সুপ্রিম কোর্টেও আমরা সেই ভাবনাগুলো প্রকাশ করব, তুলে ধরবো। এবং এখন যদি আমরা কিছু করি তাহলে সুপ্রিম কোর্ট বলবে যে আমার অর্ডার মানা হচ্ছে না। এই যে ধরনের গালগপ্প বক্তব্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চিটিংবাজি কথাবার্তা, অন্যদিকে দেখা যাচ্ছে যে সমস্ত জুনিয়র ডাক্তাররা যারা আরজিকর কাণ্ড নিয়ে একেবারে প্রথম সারিতে ছিলেন, তাদেরকে, তাদের কাউন্সিলিং হওয়ার পরেও তাদেরকে, তাদের সাথে প্রতারণা করছে স্বাস্থ্য দপ্তর। এবং এই স্বাস্থ্য দপ্তরের যিনি মেন, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার নির্দেশ ছাড়া এই কাজ কখন কোনোদিনই সম্ভব নয়। তাহলে প্রশ্ন হচ্ছে, তিনি মুখে একটা বলছেন, কার্যক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আরেকটা বলছেন। আজকে শিক্ষকদের নিয়ে যে প্রেস কনফারেন্স তিনি করছেন, যে বক্তব্য তিনি রাখছেন, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি 100% চিটিংবাজি কথাবার্তা তিনি বলছেন। পুরো বক্তব্যটার মধ্যে একেবারে চিটিংবাজি কথাবার্তা, মানুষের সাথে কিভাবে প্রতারণা করছেন এটা কিন্তু মানুষকে বুঝতে হবে। এবং আজকে একদিকে যখন তিনি প্রেস কনফারেন্স করছেন, অন্যদিকে যারা দিনের পর দিন, রাতের পর রাত ডাক্তারি করছেন, চিকিৎসা পরিষেবা দিয়ে থাকেন, তারা আজকে স্বাস্থ্য ভবনে গিয়ে অবরোধ করছেন, স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা দিচ্ছেন। কেন এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে স্বাস্থ্যকে নিয়ে? তার কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখে যেটা বলছেন, আমরা বারবার বলছি, সমস্ত সংবাদ মাধ্যমের উচিত এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তীব্র থেকে তীব্রতর প্রশ্ন করা। কারোর ক্ষমতা নেই প্রশ্ন করার, কারণ প্রত্যেকে টাকা পান। আপনারা যদি দেখেন যে প্রেস কনফারেন্স যেটা চলছে, সেই প্রেস কনফারেন্সে যদি লাইভ বা পরবর্তীকালে ভিডিও ফুটেজ যদি দেখেন, তাহলে দেখবেন কোনো সাংবাদিকের মুখে কোনো প্রশ্ন নেই। আমরা বুঝে পাই না কি করে প্রশ্ন থাকে না, কি করে তিনি অবলীলার ক্রমে মানে একেবারে গড়গড়িয়ে তার বক্তব্য বলে যাচ্ছেন, চিটিংবাজি কথা বলে যাচ্ছেন, আর সেই প্রচার সম্প্রচার করা হচ্ছে, সারা দেশ সারা পৃথিবী দেখছে। একটা মানুষ বোঝার চেষ্টা করছে না যে কতটা মিথ্যে কথা তিনি বলে যাচ্ছেন প্রেস কনফারেন্স করে। যদি তিনি সত্যি সঠিক মানুষ হতেন, তাহলে এই সমস্ত জুনিয়র ডাক্তার যারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন, যারা সর্বক্ষণ প্রথম সারিতে ছিলেন, তাদেরকে তিনি এইভাবে বদলি করতে পারতেন না। তার মানে কি, তোমাকে এমন জায়গায় বদলি করে দেবো, তোমার মুখ বন্ধ করে দেবো, তোমাকে এমন শায়েস্তা করে দেবো যে তুমি আর ওই প্রতিবাদের আগুন এসব তুমি ভুলে যাবে। এই সমস্ত চিন্তা ভাবনা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মাথায় সারাক্ষণ ঘুরছে, এবং যার ফলে debashis হালদার থেকে শুরু করে একেবারে জুনিয়র ডাক্তাররা যারা প্রথম সারিতে ছিলেন তাদের ওপর যেভাবে খাড়া নামিয়ে আনলো, এর থেকে তো পরিষ্কার যে তিনি কতটা ধান্দাবাজ, কতটা চিটিংবাজ, কতটা ফ্রড, কতটা জোচ্চোরের মতন একজন মহিলা যিনি আজকে প্রেস কনফারেন্স করছে। দর্শক, আপনাদেরকে বুঝতে হবে, পুরো বিষয়টা বুঝতে হবে যে একদিকে তিনি প্রেস কনফারেন্স করছেন, তিনি শিক্ষকদেরকে যারা রাস্তায় বসে আছেন সেই ধর্নাকে তোলার চেষ্টা করছেন, যাতে যেভাবেই হোক, বোকা বানিয়ে হোক, ললিপপ খাইয়ে হোক, এরা ধর্না থেকে উঠে যাক, উঠে গেলেই শান্তি।
তারপর আবার দেখা যাবে, আবার একটা মিথ্যের আসনে আমি বসে মিথ্যে কথা বলবো। কিন্তু আজকে যে তিনি প্রেস কনফারেন্স করছেন, তার ঠিক অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে চিকিৎসকেরা, যে জুনিয়র চিকিৎসকেরা যারা রাস্তায় নেমেছিলেন, যারা দিন ভোর আরজিকর কাণ্ড নিয়ে পথে নেমেছিলেন, প্রথম সারির মুখ ছিলেন, তারা আজকে স্বাস্থ্য ভবনে গিয়ে ধর্ণা দিচ্ছেন। এটা থেকে একটা জিনিস তো পরিষ্কার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা চিটিংবাজ, কতটা ফ্রড, কতটা জোচ্চোর, কতটা নিচে নামলে এই ধরনের ক্রিয়াকলাপগুলো তার পক্ষে সম্ভব। এবং তিনি বাংলার মানুষকে স্পষ্টত বোকা বানাচ্ছেন, এছাড়া অন্য কিছু নয়। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, স্বাস্থ্য ভবনে চিকিৎসকেরা ধর্ণা দিচ্ছেন, আর ঠিক সেন্ট্রাল পার্কের সামনে শিক্ষকেরা ধর্ণা দিচ্ছেন। ভাবুন রাজ্যের পরিস্থিতি। একই দিনে দুটো রূপ দেখতে পাচ্ছি আমরা। আর প্রেস কনফারেন্স করে মিথ্যে ভাষণ, চিটিংবাজি কথাবার্তা বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটা সারা বিশ্ব দেখছে। এর থেকে লজ্জা বাঙালিদের ক্ষেত্রে আর কি হতে পারে? দর্শক, আমি এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।